সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি শাহনাজ আন্টির বাসায়। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে আসলে আন্টির বাসায় আসার মূল উদ্দেশ্য হচ্ছে আন্টির বাসায় এটা হচ্ছে তৃতীয় প্রজন্মের এই বাচ্চাগুলো নাকি চতুর্থ না?
চতুর্থ চতুর্থ।
চতুর্থ প্রজন্মের এই আজকে 5টা বাচ্চা জন্ম নিছে। টোটাল বয়স হয়েছে 26 দিন না?
26 দিন।
26 দিন আগে জন্ম নিছে। এগুলা সবগুলাই আর কি বিক্রির জন্য আজকের ভিডিও। তো এক এক করে আমরা সবগুলার দাম এবং ডিটেলস জানিয়ে দিব, মেল ফিমেল কোনটা কি। এটার বাবা হচ্ছে শ্যাডো না?
শ্যাডো।
ওর একটু নিয়ে আসেন তো, বাবাটা একটু দেখাই দিই।
অডাই। শ্যাডো
এটা হচ্ছে অডাই, এটা হচ্ছে ওর বাবা, পিছনে আন্টির পিছনে। খুবই লক্ষ্মী একটা ছেলে। ওর মাটা হলো নিচে না, নিচের রুমে আছে।
নিচে
এটা হচ্ছে ওর বড় ভাই, এর আগের ঘরে না আন্টি?
বড় ভাই। আজকাল বাড়িতে গেছে।
এর আগেও আন্টির খুবই ভিডিও করছি, তার অনেক ভিউ উঠছে ভিডিওতে, ওগুলো সব বিক্রি হয়ে গেছে। আগে জানি কয়টা ছিল, 5টা না 6টা আন্টি?
আগে ছিল টোটাল পাঁচটা।
আগে ছিল টোটাল পাঁচটা বিড়াল, সবগুলাই বিক্রি হয়ে গেছে।
পাঁচটা, তার আগে ছিল পাঁচটা।
আর এইবারও মাশাআল্লাহ আরো সুন্দর অনেক কিউট কালার এবং কোয়ালিটি বের হয়েছে। তো আমরা একটু হাতে নিয়ে দেখাবো আন্টি। ফাউনার দুইটা করে, হ্যাঁ আচ্ছা একটা একটা করে দেখাই আমরা।
এটা ফাউন, এটা ফাউন, এটা হলো ফাউন ফিমেল।
এটা হচ্ছে ফাউন ফিমেল, এটার বয়স তো 26 দিন, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, 26 দিন।
চোখটা দেখাই দেই, আর খুবই কিউট। আর এবার জিঞ্জারটা একটু দেখি।
এটাও জিঞ্জার কালার, এটা বয়স
এটা হচ্ছে জিঞ্জার, মাশাআল্লাহ অনেক কিউট। 26 দিনে কেউ দেখলে আসলে বোঝার উপায় নাই যে এগুলো মাত্র 26 দিন বয়স, তাই এত হেলদি। আসলে আন্টি আসলে কতটা কেয়ারফুল বিড়ালের উপর তা তার বিড়াল দেখলেই বোঝা যায়। তো এটা হচ্ছে ফিমেল না?
ফিমেল।
এটা ফিমেল। আমরা আরেকটা বিড়াল দেখবো।
এটাও ফিমেল,
আচ্ছা, এটা হচ্ছে ফিমেল না?
হোয়াইট কালার
আসলে আগের বার আসলে দুইটা তিনটা ব্লু আইস এবং অড আইস, গ্রে আইস সবগুলাই আসছিল, রেড আইসও আসছিল। এইবার কেন জানি না হলো ব্লু আইস গুলো আসে নাই, অড আইসও আসে নাই, শুধু নর্মাল গ্রে আইস আসছে। তারপরেও মাশাআল্লাহ গায়ের লোম বা ফেস সব মিলে অমায়িক একটা বিড়াল জন্ম নিছে। এগুলো হচ্ছে ফিমেল না?
ফিমেল।
আচ্ছা, আর কি কালেকশন আছে?
আর দুটো হচ্ছে মেল।
দুইটা মেল না? মেলগুলো একটু দেখি।
এটা হচ্ছে মেল।
এই এই সাদাটা হচ্ছে মেল, আর একসাথে দেখা দেন, এই দুইটা হচ্ছে মেল।
এই এই হ্যাঁ, এটাও মেল।
মাশাআল্লাহ একটু ফেসগুলো ঘুরাই দেখা দেন। মেলগুলাও তো মাশাআল্লাহ অনেক কিউট। দেখি বাবা, আন্টি প্রাইস টাইস একটু যদি ডিটেলস,
প্রাইসগুলো এখন আমরা এই করতে চাচ্ছি না, কেন যেহেতু আমি এখন ছাড়বো না বিড়ালগুলো, 2 মাস বয়সে ছাড়বো।
তারপরেও মোটামুটি আমি বলবো যে আন্টি এগুলা দেওয়ার আসলে সময় হয়ে গেছে। এগুলা নিজে নিজে খায় না আন্টি?
না এখনো তো নিজেরাই খায়, আবার অনেক সময়
এগুলা নিজে নিজেই খায়, খুবই অ্যাক্টিভ বিড়াল, কিভাবে সুন্দর করে হাঁটাহাঁটি করে, ওই যে খেলাধুলা করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পটিও করে আপনার ইসেতে।
টোটাল 5টা বেবি হয়েছে। তারপরও আন্টি আমরা দাম আসলে শুনতেই চাই, কারণ কাস্টমার যারা নেবে বা নেওয়ার আগ্রহ প্রকাশ করবে।
যেমন জিঞ্জার কালারটা আমি 22,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে
জিঞ্জার কালারটা আন্টি 22,000 টাকা চাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে।
22,000 চাচ্ছি।
তারপর আমরা ফাউন্ড কালারগুলো একটু দেখবো। একটা মেল একটা ফিমেল না এখানে?
মেল একটা ফিমেল।
খুবই কোয়ালিটিফুল। এখানে মেল কেমন চাচ্ছেন আর ফিমেল কেমন চাচ্ছেন আন্টি?
আমি ফিমেল যেটা সেটা 25,000 টাকা, মেল যেটা সেটা 20,000 টাকা,
মেল যেটা সেটা হচ্ছে 20,000 টাকা আর ফিমেল যেটা হচ্ছে সেটা হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা
আন্টির বিড়ালের যেমন দাম তেমনই আসলে কোয়ালিটি। যদি দাম দিয়েও কেনেন মানে আল্লাহর রহমতে ঠকবেন না আশা করি।
মেল এটাও।
এই যে হচ্ছে মেল আর ফিমেল না, মাশাআল্লাহ এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ,
এই মেল হোয়াইট গুলা কেমন যাচ্ছেন মেল ফিমেলের দাম আন্টি?
একই সেম চাচ্ছি আমি।
সেম চাচ্ছেন, মেলগুলা 20,000 আর ফিমেলগুলা 25,000। মাশাআল্লাহ এই হচ্ছে তিনটা কালারই এবার অ্যাভেলেবেল।
ওর বড় ভাই
আন্টির হচ্ছে এগুলো হচ্ছে ওই আগের ঘরের বিড়ালগুলা।
আজকে বার্থডে গেল
ওর আজকে ওদের বার্থডে। আসলে মেনলি আমার এখানে আসার কারণ হচ্ছে ওদের এই দুজনের বার্থডে আজকে, ওদের 1 বছর পূরণ হয়েছে। ওরাও খুবই সুন্দর, এগুলো আসলে দেখলে বুঝবেন যে কোয়ালিটি কেমন আসে আন্টির বিড়ালগুলা। এগুলা তো বিক্রির নাম তাই তো?
না।
এগুলা আন্টি আসলে খুবই শখের বিড়াল, আন্টি এগুলা সারা জীবন রেখে দিবে, এগুলা দিয়ে ব্রিডিং করাবে, তারপর যদি বাচ্চা টাচ্চা বেবি টেবি হয় ওগুলো সেল করার চিন্তা ভাবনা রাখবে আন্টি। তো আন্টি ফোন নাম্বারটা দিয়ে দেন, যারা বিড়াল কিনবে তারা যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে।
দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা হচ্ছে 01712210442। আমার পেজের নাম হচ্ছে সোনো ক্যাটস।
ওকে আন্টি, ধন্যবাদ।